নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ তৈরি করব লোটে মাছের পাতুরি। এজন্য পাঁচশো গ্রাম লোটে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলুন পাতুরির মশলাগুলো তৈরি করে নিই। এক টেবিল চামচ সাদা সর্ষে, এক টেবিল চামচ কালো সর্ষে, দুই টেবিল চামচ পোস্ত উষ্ণ গরম জলে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি। এবার এটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিচ্ছি এক পিঞ্চ নুন, দশ বারোটা দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার এটা মিহি করে বেটে নেব। সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কাটা মিহি করে বেটে নিয়েছি। এবার এটা মাছের মধ্যে দিয়ে দেব। এবার ওই একই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কাটা একটা বড় সাইজের পেঁয়াজ। আট দশ কোয়া দিচ্ছি রসুন। এবার পেঁয়াজ রসুনটা জল ছাড়া মিহি করে বেটে নেব। পেঁয়াজ রসুনটাও মিহি করে বাটা হয়ে গেছে। এবার এটাও মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভর্তি করে এক চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, আর স্বাদ মতো দিচ্ছি নুন, আর পাঁচ ছয় টেবিল চামচ পরিমাণ দিচ্ছি সর্ষের তেল। এবার এই সমস্ত মশলা মাছের সাথে মেখে নেব। মাছটা ভালোভাবে মেখে নিয়েছি। এবার চলুন পাতুরিগুলো রেডি করে নিই। পাতুরির জন্য আমি কতগুলো কুমড়ো পাতা ধুয়ে নিয়েছি। আমি কুমড়ো পাতা নিয়েছি, আপনারা চাইলে লাউ পাতাও নিতে পারেন, তবে কুমড়ো পাতায় কিন্তু খেতে ভালো হয়। একটা কুমড়ো পাতা নিয়ে নিলাম। পাতার মধ্যে মাছ ম্যারিনেট করা মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে পাতায় মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দুটো লোটে মাছ দিয়ে দেব। এবার এর উপর থেকে একটু মশলা দিয়ে দেব। এবার উপর থেকে আরেকটা পাতা দিয়ে মাছটা মুড়ে নেব।
একটা পাতুরি আমি তৈরি করে নিয়েছি। একই রকমভাবে সমস্ত পাতুরিগুলো তৈরি করে নেব। সমস্ত পাতুরিগুলো ফোল্ড করে নিয়েছি। একটা ফ্রাইং প্যানে তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্যানটা ঘুরিয়ে তেলটা স্প্রেড করে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এই পাতুরিগুলো দিয়ে দেব। পাতার খোলা মুখটা নিচের দিকে না দিলে পাতা থেকে মাছটা বেরিয়ে আসার সম্ভাবনা আছে। সমস্ত মাছগুলো ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি। এবার ঢাকা না দিয়ে লো মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। ছ সাত মিনিট পর দেখুন মাছ থেকে কত জল বেরিয়েছে। আমি কিন্তু মাছ মাখতে কোনো জলের ব্যবহার করিনি, কারণ লোটে মাছ থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। এবার মাছগুলোর অপর সাইডটা উল্টে নেব। লোটে মাছ খুব নরম হয়, তাই খুব সাবধানেই উল্টাতে হবে। প্রত্যেকটা পাতুরি উল্টে নিয়েছি। এবার একদম লো ফ্লেমে জল শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। একদম লো ফ্লেমে প্রায় সাত আট মিনিট লোটে মাছের পাতুরিটা রান্না করে নিয়েছি। দেখুন মাছ থেকে বেরোনো সমস্ত জল শুকিয়ে গেছে। আমার পাতুরি রান্না করা কমপ্লিট। এবার পাতুরিটা নামিয়ে নেব। আমার এই লোটে মাছের পাতুরির রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।